কিউএ সফটওয়্যার টেস্টার এই জব রোলটার এখানে ডিমান্ড কীরকম, এখানে স্কুলে বাচ্চাদের ভর্তির সিন কীরকম। আজকে রাতে ডিনারের জন্য বানাবো হচ্ছে চিকেন ডাক বাংলো। হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আমাদের এখানে ফাইনালি প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এতটাই গরম পড়েছে যে সবাই বলছে এখানে হিট ওয়েভ চলছে আপস্টেট নিউ ইয়র্কে, কেউ রাস্তায় বেরোতে পারছে না, ঘরে থাকতে পারছে না, অবস্থা প্রচণ্ড খারাপ। আমাদের এখানেও প্রচণ্ড গরম পড়েছে। সেই প্রচণ্ড গরমটা হচ্ছে থার্টি এইট থার্টি সেভেন এরকম, আর রাত্রিবেলা টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট এরকম হচ্ছে। তো আমরা কলকাতার মানুষ, আমরা তো ওখানে আরও গরম ঘাম থাকতাম আর কি। তারপর এখানে এসে এখানকার গরমটাও এখন বেশ ভালোই গরম লাগছে, এরকম নয়, কারণ মাঝখানে তো প্রায় এক বছর এত ঠান্ডাতে ছিলাম যে তারপর এই গরমটা পড়াতে হুট করে আর নেওয়া যাচ্ছে না। বেশ ভালো গরম পড়েছে। আর এই সামার পড়তেই সবাই একেবারে বাড়ির মেনটেনেন্সের কাজ করতে উঠে পড়ে লেগেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে থেকে দেখি যে চারদিকে একদম পুরো বাড়ি ধোয়া শুরু হয়ে গেছে। আমাদের আগে থেকে নোটিশ দিয়ে দিয়েছিল যে পুরো সব যত বাড়ি আছে এখানে পরপর পরপর সব ধোয়া হবে, তবে আজকে থেকে যে শুরু হবে সেটা জানতাম না। তো সকালবেলা হঠাৎ ঘুম থেকে উঠে দেখি যে চারদিকে একদম পুরো জল জল, আর ওই জন্য আমাদের নোটিশ দিয়ে দিয়েছিল যে বারান্দা থেকে সব যা জিনিসপত্র আছে সব সরিয়ে নাও, সব ধোয়া হবে। তো এরকম বেশ সব পরিষ্কার হচ্ছে, কারণ মাঝখানে ওই সেই আগুন লেগে গেছিলো না, তো তার জন্য এখন পুরো আমাদের কমিউনিটি থেকে উঠে পড়ে লেগেছে, সব কিছু চেঞ্জ হচ্ছে। কার্পেটের কার্পেন্টারের কাজ হবে, তারপরে পাইপ চেঞ্জ করছে, বাড়ি রং হবে, পেন্টিংয়ের সব কাজকর্ম বলছে যে অনেক কিছু বলছে, রোজই একটা করে নোটিশ পাঠাচ্ছে যে রোজ বাড়ির আর কি আপডেট দিচ্ছে যে কি কি হবে। আজকে থেকে তো বাচ্চাদের সামার ভ্যাকেশনও পড়ে গেল। ইস্ট কোস্টে যেহেতু সামার আসতেই দেরি হয়, মানে প্রায় এই জুন মাসটা শেষ হতে হতে আসছে, তখন এসে আর কি এত গরম পড়েছে, তাই জন্য এখানকার স্কুলগুলোতে জুন মাসের শেষের দিক থেকে Summer vacation পড়ে। কিন্তু আমরা যখন টেক্সাসে ছিলাম ওখানে দেখতাম যে মে মাসের থেকেই আর কি প্রচণ্ড গরম, তো ওদের আবার সেশনটা মেতে শেষ হয়, তো মেতে শেষ হয় অগস্টে শুরু হয়, আবার এদের সেশনটা হচ্ছে জুনে শেষ হচ্ছে, আবার নতুন সেশন শুরু হবে সেপ্টেম্বরে ইস্ট কোস্টে। তো আজকে যেহেতু ওদের ওই Summer vacation শুরু হচ্ছে, তো লাস্ট এই পুরো উইকটা ওদের একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে দেখছি, মানে সব বাচ্চারা প্রত্যেক দিন দেখি সাড়ে তিনটে এরকম সময় বাড়ি আসে। আমি তখন ওই কি খেয়ে দিয়ে উঠে একটু বারান্দায় পাইচারি করছি, দেখি যে প্রত্যেক দিন বাসটা আসছে। আর আজকে দেখি দুপুর দুটো বাজে, আজকে না এই লাস্ট এই উইকটা পুরো জুড়েই দেখছিলাম যে দুপুর দুটো বাজে তখন সব বাচ্চারা বাড়ি চলে আসছে। আর আজকে তো ওদের বিশাল খুশি, দেখো খালি জুলাই, অগস্ট, তারপর গিয়ে সেই সেপ্টেম্বরে স্কুল খুলবে। দু মাসের টানা ছুটি, ওদের আর আনন্দ ধরে রাখে কে? পুরো শীতকালটা বাড়িতে বন্দি ছিল, তারপর স্কুল শুরু হয়েছে, সেরকমভাবে পার্কে যাওয়া হয় না। আর এই যে সামার পড়লো, এবার থেকে সব বাচ্চারা প্রত্যেক দিন আমাদের এই নেবারহুডের যে পার্কটা রয়েছে ওখানে যাবে। আমার আগের ভ্লগগুলোতে অনেকেই জিজ্ঞাসা করছিলে যে এখানে স্কুলে বাচ্চাদের ভর্তির সিন কীরকম, মানে ভর্তি করতে কেমন খরচা হয় বা পড়াশোনার কী খরচা সারা বছরে। তো এখানে যে পাবলিক স্কুলগুলো আছে সেগুলো পুরোপুরি ফ্রি। আর বছরের প্রথমে হয়তো কিছু ইউটেন মানে জিনিসপত্র, বাচ্চাদের খাতা বই এসবগুলো কিনে দিতে হয়, এই একবারে ওদের লিস্ট ধরিয়ে দেয় সেই হিসেবে। আর এমনিতে কিন্তু পড়াশোনা ফ্রি পাবলিক স্কুলে। আর যদি কেউ প্রাইভেট স্কুলে ভর্তি হয় তাহলে সেখানে এলিমেন্টারি, সেকেন্ডারি এইসব স্কুলগুলোতে প্রায় বারো পনেরো হাজার ডলার বছরে খরচা হয়। আর তারপর যদি হাই স্কুল, হাই স্কুলে গেলে তখন আরও বেশি, পনেরো কুড়ি হাজার ডলার বছরে খরচা। ইভেন প্রাইভেট যে ইউনিভার্সিটিসগুলো রয়েছে সেখানে মিনিমাম পঁয়ত্রিশ হাজার ডলার হচ্ছে কোর্স ফিজ থাকেই। এবার ডিপেন্ড করছে যে কোন কোর্স সে চুজ করছে, তার উপর ডিপেন্ড করে তো এক একটা কোর্সের এক একটা খরচা থাকে। লাস্ট ব্লগে আরও একজন জিজ্ঞাসা করছিলে যে কিউএ সফটওয়্যার টেস্টার এই জব রোলটার এখানে ডিমান্ড কীরকম আর এই কোর্স ফি কীরকম, এই এটা যদি কেউ এখানে কলেজে পড়তে চায় তাহলে কোর্স ফি কীরকম, right? Q A analyst, software tester, developer, এই সব কটা জব রোলের ডিমান্ড বিগত কয়েক বছরে বেড়েছে আর কামিং ফিউচারেও বাড়বে। কারণ ইউএসের তো IT সেক্টরটা বিশাল বড়, আর টেক্সাস এখন হচ্ছে ইউএসের নিউ হাব, যেটা পুরো এক্সপ্লোর করছে। সো মেনলি এখন সবাই টেক্সাসে মুভ করছে। আর জিজ্ঞাসা করেছো যে কোর্স ফির কথা, সেরকমভাবে কোর্স ফি মানে কি বলবো, কারণ এটা তো যারাই IT লাইনে রয়েছে তারাই তো এই জব রোলগুলো সার্ভ করছে, তাই না? তো যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে বা এমসিএ, বিসিএ এরকম বিভিন্ন ধরনের IT related যে কোনো পড়াশোনা করলেই তো এই রোলে চাকরি করা যায়, তার জন্য স্পেসিফিক কিছু তো করতে হয় না। যারা একটা ব্যাচেলার্স ডিগ্রি করেছে তারপর এই দেশে এসে হয়তো অনেকে এমএস করছে, তারপর IT সেক্টরে জব করছে। তো এমএস করার আবার অনেক ভাগ আছে, এমএসের যে যেরকম স্ট্রিম নিয়ে পড়াশোনা করছে। এখন অলমোস্ট আগে যেটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার ডলারে হয়ে যেত যে কোনো এমএস, এখন সেটা আশি থেকে হান্ড্রেড কে আর কি লাগছে যে কোনো এমএস এর খরচা এখানে যে কোনো ইউনিভার্সিটিতে, সে তুমি অ্যারিজোনা থেকে করো বা এখানে নিউ জার্সি রাটগার্স থেকে করো। অ্যারিজোনার কথা কেন বললাম, কারণ হচ্ছে যে আমার একজন দাদাই বলতে পারো, তো সে আর কি এখানে অ্যারিজোনা থেকে এমএস করেছে। তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম একদিন, ও বলছিল যে ও আজ থেকে প্রায় সাত আট বছর আগে করেছে, তারপরে ও অ্যামাজনে চাকরি করতো। তো ওর পঁয়ত্রিশের মধ্যে সব মিটে গেছিলো, মানে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তার মধ্যেও অনেক স্কলারশিপ পেয়েছিল। তো এখন সেটার দাম অনেক বেড়ে গেছে। আজকে রাতে ডিনারের জন্য বানাবো হচ্ছে চিকেন ডাক বাংলো আর পরোটা, সেটা লাচ্ছা পরোটাটা কিনে আনা, তো ফ্রোজেন এখানে সব পরোটা পাওয়া যায়।
আর রোজকার তো এই চিকেন কষাই খাওয়া হচ্ছে, তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক। তাই আজকে একটু চিকেন ডাক বাংলোটা বানিয়ে দেখি যে কীরকম হয়।
চিকেন ডাক বাংলোতে তো আবার ডিম যায়, তো চিকেনটা তো আমি অলরেডি ওই জন্য ম্যারিনেট করে রেখেছি, আর একটা ডিমও ভেজে রেখেছি সাথে। এই রেসিপিটাতে হয়তো আলু দেয় না, কিন্তু আমাদের আবার আলু ছাড়া হয়ও না, তাই আমি একটু আলু ভেজে নিচ্ছি। মশলাটাও অলরেডি আমি ভালো করে কড়াই ভুনে নিয়েছি অ্যান্ড then mix করে রেখেছিলাম। তো এবার একটু জাস্ট ফোড়ন দিয়ে বসিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা দিয়ে।
এটা করা খুবই ইজি, একবার শুধু চিকেনটা ম্যারিনেট করে রাখলেই হলো। আর রোজ ওই নইলে চিকেন কষা কষা খেতে খেতে পুরো মুখ বদে গেছে, তাই ভাবলাম যে আজকে একটু চিকেন ডাক বাংলোটা ট্রাই করে দেখা যাক।
চিকেনটা আগে থেকেই ম্যারিনেট করে রাখা ছিল বলে খুব কম সময়েই হয়ে গেল। চিকেনটা একটু ফ্রাই হলো, দেন সেদ্ধ হয়ে গেল। এবার ওই যে মশলাটা করে রেখেছিলাম তাই একটুখানি মিক্স করে আবার একবার চাপা দিয়ে দেবো, ব্যাস তাহলেই শেষ। আর লাস্ট অফ অল আলুটাও মিশিয়ে দিলাম। আলুটা ভাজার সময় ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো, তো সেই জন্য বেশিক্ষণ সময় লাগবে না। আর এই লাচ্ছা পরোটাগুলো একটু আগে থেকে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, এবার একটুখানি কড়াইয়ে তেল দিয়ে একটুখানি এদিক ওদিক উল্টে পাল্টে নিলেই রেডি।
এই পরোটাগুলো খেতে ভালো, কিন্তু এগুলো কিন্তু সাদা ময়দার পরোটা নয়, এগুলো আটা ময়দা হয়তো মেশানোই থাকে, কারণ নর্থ ইন্ডিয়াতে সাধারণত সবাই একটু আটাটাই বেশি প্রেফার করে। আমার খেয়ে তো সেরকমই লাগলো, তবে মানে ইনস্ট্যান্ট কাজ মিটে যাচ্ছে সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু খুবই কাজের। দেখেই মনে হচ্ছে বেশ কষা কষা হয়েছে। আর ডিমটা তো তরকারির ভেতরে দিই না, লাস্টে মানে দিয়ে টেবিলে সার্ভ করার সময় বাটিতে দিয়ে ওপর থেকে একটু জাস্ট ঝোলটাকে ঢেলে দেওয়া হলো, এই আর কি।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। ডিনার করব। বাজে এখন সাড়ে আটটা, আর বাইরে দেখো এখনও পুরো রোদ ঝলমল করছে। এখানে এখন প্রায় রাত নটা অবধি আলো রয়েছে। আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি, কিন্তু এরপর আমি একটা সামার সিরিজ নিয়ে আসতে চলেছি, যেখানে আমরা এদিক ওদিক সেদিক ঘুরতে যাব। তো সেই ঘোরার কিছু ভিডিওস শেয়ার করব। আর প্রত্যেক সপ্তাহে একটা করে ঘোরার ভিডিও আর একটা করে নর্মাল যেরকম ইনফরমেটিভ ভিডিও শেয়ার করি সেরকম, তো সেরকমভাবেই শেয়ার করব। সো আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।